গত 22শে জুলাই মা, দিদি, জামাইবাবু, বোনঝি এবং আমরা দুজন এই সবাই মিলে চলে গেছিলাম দীঘায়। দিঘা, পুরী, দার্জিলিং এমনই একটা জায়গা যেটা বাঙালির কাছে কোনোদিনও পুরনো হবে না। স্নিমিতা পরিবহনের বাসটা ছাড়ে ভোর 5টায় কল্যাণী থেকে। আমরা সেই বাসে করেই গেছিলাম দীঘায়। যাত্রাপথে সব বাস কোলাঘাটে ব্রেক দিলেও স্নিমিতা পরিবহন কিন্তু ঠিক কোলাঘাটে ব্রেক দেয় না, কোলাঘাট থেকে আরেকটু এগিয়ে একটা জায়গায় ব্রেক দেয়। তবে টাইম কিন্তু খুবই কম দেয়, 10 থেকে 15 মিনিট মতো টাইম দেয়। এর মধ্যেই আপনাকে ব্রেকফাস্ট করে নিতে হবে, ওয়াশরুম ইউজ করে নিতে হবে। ঘড়ির কাঁটায় তখন 10:30। বাস পৌঁছে গেল ওল্ড দীঘায়। ওল্ড দীঘার পেট্রোল পাম্পে সমস্ত বাসগুলো দাঁড়ায়। পেট্রোল পাম্পের সামনেই দেখবেন প্রচুর অটো, টোটো, গাড়ি দাঁড়িয়ে থাকে। আমরা যেহেতু নিউ দীঘায় থাকবো তাই একটা অটো বুক করে নিয়ে চলে গেলাম নিউ দীঘায়।
কটা বাজে এখন? বাস 10:30টার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। একটা অটো বুক করে নিয়েছি, 150 টাকা নিচ্ছে। আমরা পাঁচজন আছি, একদম হোটেলে নামাবে। হোটেল আমাদের আগে থেকেই বুক করা আছে।
মিনিট 15-র মধ্যেই পৌঁছে গেলাম হোটেলে, হোটেল এম প্লাজায়।
এখন 10:45 বাজে, আমরা হোটেলে এসে পৌঁছালাম। এখন রুম ক্লিন করছে, বললো আপনারা একটু ওয়েট করুন, রুমটা ক্লিন করা হয়ে গেলেই আপনাদের মানে চেক ইন করতে পারবো রুমে। তো লোকেশনটা বেশ ভালো, সমুদ্র সৈকতটা পায়ে হেঁটে 1 মিনিট। এই হচ্ছে হোটেলের রিসেপশন এরিয়া, আর এইদিকে লিফটের ব্যবস্থা আছে।
যতক্ষণ হোটেলের রুম ক্লিন হচ্ছে ততক্ষণ গ্রাউন্ড ফ্লোরটা আপনাদের ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে রেস্টুরেন্ট। এই যে সিঁড়িটা দেখা যাচ্ছে এখান দিয়েও কিন্তু ফার্স্ট ফ্লোরে যাওয়া যায়। এই দিকটা হচ্ছে স্টাফেরা থাকেন, এখানে লেখাই ছিল স্টাফ অনলি। সামনেই রয়েছে কিচেন।
দেখে বোঝাই যাচ্ছে হোটেলটা কিন্তু বেশ বড়সড়। এই দিকটাও কিন্তু খাওয়ার জায়গা রয়েছে, তবে এই দিকটা শুনলাম মিটিং হয় বেশি। আর এই যে ডান দিকে ঢুকে যাচ্ছে, এর পেছন দিকটাই রয়েছে সুইমিং পুল। রুম ক্লিন হয়ে গেছে, এবার রুমে যাওয়া যাক।
এই সাথী এগিয়ে আয়। একজন এটা ধরে থাক, নাহলে দরজা বন্ধ হয়ে যাবে। পাশেরটা, পাশে। রুমে ঢুকেই রয়েছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, বেসিন রয়েছে, কোমোড রয়েছে, শাওয়ার রয়েছে। গিজারের ব্যবস্থা কিন্তু নেই, যদিও যেখানে যা গরম গিজার লাগবে না। এখানে একটা মিরর রয়েছে, এখানে রয়েছে একটা টি টেবিল, একটা সোফা, এদিকে একটা বড় মিরর, এখানে জামা কাপড় রাখা যাবে। টিভিও ঠিকঠাক কাজ করছে। একটা কিং সাইজ বেড, এখানে দুটো গ্লাস রয়েছে, এতে জল রয়েছে ভরা। এই দিকটা হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনি থেকে বেরিয়ে এই বাঁদিকে যে রোডটা রয়েছে, এই রোডটা দিয়ে এই দিকে সোজা গেলে হচ্ছে সি বিচ। আচ্ছা, এটা একটা সাবান দিয়েছে আর একটা শ্যাম্পু দিয়েছে। খুব টায়ার্ড, এবার এখন একটু ফ্রেশ হব। রুম থেকে নিচে নেমে এলাম, এবার এখন যাচ্ছি সুইমিং পুলটা যেখানে রয়েছে সেদিকে।
সুইমিং পুলে নামার আগে কিছু সেফটি গাইডলাইন্স আছে, এগুলো একটু পজ করে পড়ে নেবেন। এবং ওনারা একটা ফর্ম দিলেন, সেখানেও কিছু নির্দেশাবলী আছে, যেমন ড্রিঙ্ক করে নামা যাবে না, কোনো রকম অভদ্র আচরণ করা যাবে না কারোর সাথে, এরকম নানান ধরনের জিনিস লেখা আছে। সেটা সাইন করে তারপরেই আমরা এন্ট্রি করতে পারলাম।
লাঞ্চ করার জন্য আর বাইরে যাইনি, হোটেলের যে নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে সেখান থেকেই লাঞ্চটা করে নিলাম। লাঞ্চে নিয়েছিলাম ভেজ থালি, তার সঙ্গে কাঁকড়ার ঝাল।
সাইজটা
বাপরে,
দেখি পেছনটা দেখি,
হ্যাঁ হ্যাঁ, কামড়ায় তো।
কামড়ে দেয় এটা। এটা কি? এটা কি?
হ্যাঁ।
এসে থেকে সমুদ্র দর্শন করা হয়নি, তাই লাঞ্চ করে ভাবলাম একটু হেঁটে আসি সমুদ্রের দিকে।
গুড ইভিনিং, ঘড়ির কাঁটায় এখন বিকেল 5:30। আমরা রেডি হয়ে গেছি। লাঞ্চ করে এসে ঘুমিয়ে পড়েছিলাম, টায়ার্ড ছিলাম, অনেকক্ষণ বাস জার্নি ছিল। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি। এখন 5:30টার সময় আপনাদের বাইরের ভিউটা দেখাই। মানুষজন আসছে, সব সি বিচের ধারে যাচ্ছে। যেমনটা আপনাদের আগেই বললাম, এই দিক থেকে সোজা এই দিকে বাঁ দিকে গেলেই হচ্ছে সি বিচ। আর আস্তে আস্তে দোকানপাট সব খুলছে, ওই দূরে সব ফুচকার দোকান, খাবারের দোকান। আমাদের হোটেলের উল্টো দিকে দেখুন, এখানে একটা লজ রয়েছে, ইন্দ্রলোক লজ। ফোন নাম্বারটাও আপনারা দেখতে পাচ্ছেন, একবার দেখে নেবেন। এইদিকে রয়েছে হোটেল রিয়াদ, তার পাশে রয়েছে হোটেল জয়রাম সামরাজ, তারপরে রয়েছে গ্রিন পার্ক, পরপর অনেকগুলো হোটেল।
একটা টোটো বুক করে চলে গেলাম জগন্নাথ মন্দিরে। টোটো ভাড়া পড়লো 70 টাকা।
গুটখা, খৈনি, বিড়ি, পান, সিগারেট।
প্রচুর লোক, প্রচুর লোক, দিনের বেলা থেকে রাতের বেলায় লোক বেশি। বাইরের এই চত্বরটায় ভিডিও করতে দিচ্ছে, যেই এই রকম যে স্ট্রাকচারগুলো করা রয়েছে, মানে এটা মূল মন্দির নয়, এরকম স্ট্রাকচার করা আছে, এর ভেতর দিয়ে ভেতর দিয়ে যেতে হচ্ছে। ভেতরে ঢুকলেই কিন্তু ফোন বন্ধ করে দিতে হচ্ছে।
দেখতে দেখতে পৌঁছে গেলাম মূল মন্দিরের একদম গেটের কাছে। তবে এখানে ঢোকার আগে ফোন একদম বন্ধ করে দিতে হচ্ছে। এটা হচ্ছে প্রসাদ নেওয়ার লাইন, কিছু মূল্যের বিনিময়, কত টাকা আমি ঠিক বলতে পারবো না, তবে কিছু মূল্যের বিনিময়ে প্রসাদ পাওয়া যাচ্ছিল। মন্দির দর্শন করে চলে গেলাম নিউ দিঘা মার্কেটে। তবে নিউ দিঘার থেকে ওল্ড দিঘার মার্কেটটাই সন্ধ্যার দিকে বেশি জমজমাট থাকে, এটা আমার মনে হলো।
Good morning from new Digha. এখন বাজে 6:15। 5টার সময় একবার উঠেছিলাম, কিন্তু আকাশ মেঘলা দেখলাম, ভাবলাম সূর্যোদয় কতটা কি দেখতে পাবো জানি না, তো একটুখানি শুয়েছি, আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি, বেরোবো, একটু সি বিচের ধারে যাব। আর এখন তালসারি যাওয়ার ইচ্ছে আছে, তো নিচে গিয়ে দেখি এখন টোটো কত কি বলে। এইদিকে রয়েছে লিফট, আর এইদিকে আমাদের রুম। আর এখান থেকে বাইরের ভিউটা এখানে যদিও কিছু দেখা যাচ্ছে না, তবে এই দিকে এই সোজাসুজি ঠিক এই জায়গাটা সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে।
সাইট সিনের জন্য টোটোর রেট একদম ফিক্সড করা, এক পয়সা কমাবেও না, এক পয়সা বেশিও নেবে না। আপনি যদি বুক করে যান, মানে আমরা যেমন তালসারি বুক করে গেলাম, যাওয়া আসা 1 ঘন্টা দাঁড়ানো মিলিয়ে পড়েছিল 420 টাকা। যদি আমি বলতাম গিয়ে আমাকে ড্রপ করে দিয়ে চলে আসুন, তাহলে এক পিঠের ভাড়া পড়তো 250 টাকা।
ম্যাডামের গলা ব্যথা আছে বলে আজকে কথা বলতে পারছেন না।
সরে এসো এদিকে।
এদিক দিয়ে রাস্তা বন্ধ মনে হচ্ছে, কাজ হচ্ছে।
এটা মেরিন ড্রাইভ, এটা কাজ
এই যে সামনে বিচের রাস্তা। এই যে বন্ধু একটা দেখতে পাচ্ছেন হোটেল, একদম সি বিচের ধারে, হোটেল সাগর সৈকত। আপনারা আসতে পারেন, এখানে থাকতে পারেন।
আজকে জলটা বেশি আছে। আগের বারে যখন এসেছিলাম এখানটা একদম ফাঁকা ছিল, পুরো শুধু ধুধু করছিল বালি। আজকে জল কত। এখান থেকে বোটে করে পার হেড 100 টাকা। ওই যে দূরে ঝাউবনটা দেখা যাচ্ছে, ওইখানে নিয়ে যাচ্ছে।
তালসারি থেকে ফিরে এসে একটু ফ্রেশ হয়ে চলে গেলাম এই নতুন সি বিচে। অনেকেই এটাকে মোহনা সি বিচ বলছে। নিউ দিঘা ওল্ড দিঘায় দেখলাম অনেকেই এখন আর চান করতে চায় না, ম্যাক্সিমাম লোক দেখছি এখানেই আসে। সন্ধেবেলায় আমাদের হোটেলের বাইরের ভিউটা ঠিক এই রকম।
গতকাল সন্ধ্যাটা কাটিয়েছিলাম নিউ দীঘার মার্কেটে, আজকে চলে এসেছি ওল্ড দিঘা মার্কেটে।
এই যে মেন লোক আছে,
ঘুগনি কিনে এনেছি বাইরে থেকে 50 টাকা, না 70 টাকা, 90 টাকা।
90 টাকা।
আর মুড়ি কিনে রেখেছিলাম সকালে, মুড়ি আর
দেখি একটু মুড়ির প্লেটটা। আচ্ছা আচ্ছা,
এবার একে দেখো, কিছু বলবে। ফিস্টি হচ্ছে, ফিস্টি।
রাতের বেলা ইচ্ছা করে সবাই মিলে ঠিক করলাম একটু হালকা ডিনার করব। ঘুগনি কিনে আনলাম, মুড়ি আর ঘুগনি দিয়ে বেশ জমজমাট একটা পিকনিকের মতন করে মুড়ি ঘুগনি খেয়ে শুয়ে পড়লাম। পরের দিন সকালবেলা চলে এলাম সি বিচের ধারে। আমাদের এই ছোট্ট সফর শেষ হলো। ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।